খারাপ, ওই সিন্ধুকের নিচ দিয়ে ঢুকে গেছে।
মারো মারো মারো।
এটা বার করতে গিয়ে দেখতে পেলাম সব বালাপুর থেকে তুলে বার করে দিয়েছে। এইবার
এখানে ধরা না পড়লে এই জিনিসগুলো নষ্ট হয়ে যাইতো সব।
ওই জায়গাটা ধরে যাবে গা, এই যে এই যে এইটা।
মা দেখবে উড়ি সোয়া খালি ও শ্বশুর আর বউ।
শ্বশুর বাড়ির লোক।
বাটিটাও
ভাবছি কি মাংস নিয়ে আসুন
ই বাবারি, এটা কেডা আইছে?
করে দে।
এ কি হারে কামড়ায় দেখো, কি হারে কামড়ায়। এক করে কাজ দিল, এক করে কাজ দিল।
তো তাহলে বল গাড়ি।
বাড়ির বাইরে না গেলে হচ্ছে একদম কন্টেন্ট পাওয়া যায় না। আর বাড়িতে আছি, বাড়িতে যা হবে সেগুলি হচ্ছে কন্টেন্ট। তো এই ব্লগটা তো হচ্ছে একই কন্টেন্ট, মানে বাড়িতে থাকে যেগুলো হয়, যেগুলো তোমরা সবার ব্লগে দেখতে পাও, তো সেগুলি হচ্ছে এই ব্লগে হবে। আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলে তাদের নামগুলো হচ্ছে আমি যে নিচে দিয়ে দিয়েছি, দেখে নাও। আগের ভিডিওটা তো দিয়েছিলাম, মানে যারা যারা কমেন্ট করেছিলে, তো এই ভিডিওটা সবাই কমেন্ট করো, নামগুলো আমি আবার পরের ভিডিও দিয়ে দেবো। আর খুব ভালো লাগে, মানে কমেন্ট করলে দারুণ লাগে। তো চলো মেন ভিডিওতে এন্ট্রি করা যাক। তো হে বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধু, তোমরা দেখছো anks Guddu, আমি অঙ্কুর। চলো আজ ভিডিও শুরু করা যাক। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, আর এই যে বাইরের ওয়েদারটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই সন্ধে পড়বে বলে। আর হ্যাঁ, এই ভিডিওর মাকসাদ আছে, সেই মাকসাদটা এখনই তোমাদেরকে বলছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর কালকে হচ্ছে শুক্রবার। হ্যাঁ, তো কালকে হচ্ছে মায়ের অপারেশন আছে, তো হোপ ফর the best. আর ওই জন্য মাকে বললাম, মা আজকে একটু সেই সেদিন একটা CAKE বানিয়েছিলাম, সেই কেকটা বানাতে বললাম, মাইক্রোওভেন ছাড়া আর হচ্ছে প্রেসার কুকার ছাড়া, কড়াইতেই। তো সেটাই আজকে বানানো হচ্ছে। আর এখানে এই যে প্রিপারেশন হচ্ছে রেডি হয়ে গেছে, তো সেটা আমি ভিডিও করে কি দেখাবো, CAKE তো সবাই জানো কিভাবে বানায়। হচ্ছে বাজে বিকেল পাঁচটা, আর বিকেল পাঁচটা মানে এই যে টিভিতে হচ্ছে দিদি নাম্বার ওয়ান, আর এই যে দুজনেই বসে পড়েছে এখন দিদি নাম্বার ওয়ান দেখছে। যদি বাড়িতে থাকলে দিদি নাম্বার ওয়ান দেখো, সত্যি করে বললো।
হ্যাঁ,
হ্যাঁ, কও কি কবা, আগের ভিডিওতে সবাই ভালো ভালো কমেন্ট করেছে, তোমার কি বক্তব্য আছে বলো?
তো শিখে। হ্যাঁ
কমেন্ট মানে ভালো ভালো ব্যাপারে লিখেছে, বলছে দিদা খুব স্মার্ট, হেভি সুন্দর কথা বলে।
হ্যাঁ।
তোমার কি বক্তব্য সেখানে?
ভালো বললে ভালোই তো লাগবে।
বলো বন্ধুরা, ধন্যবাদ আমাকে ভালো বলার জন্য।
বন্ধুরা ধন্যবাদ, আমাকে ভালো বলেছেন।
কেডা?
হ্যাঁ, কে দা?
যারা ভিডিও দেখছে তারা, বুঝলা?
ও, আপনারা ভিডিও দেখছেন, আপনাদের কাছে ধন্যবাদ।
হুম, বিশ্বাস সব শিখাই গেছে। কালকে তো বাড়ি যাবা গিয়া।
হ্যাঁ,
আর দিদার আজকে বোধহয় এখানে শেষ, বা কালকে হতে পারে। তারপর দিদা যাবে বাড়ি গিয়ে, মানে দিদার বাড়ি জিরাটে, সেখানে যাবে গিয়া। মাও যাবে মা বাড়ি, যদি অপারেশনটা ঠিকঠাক হয়ে যায়, তাই না?
ঠিকঠাক হওয়ার জন্য তো এত খরচা করে, এত কষ্ট করে।
তো ঠিক আছে, যখন আসল কাজকর্ম শুরু হবে তখন আবার দেখা করবো। টাটা বলে দাও একটুখানির জন্য।
টাটা।
ট্রাকটা থেকে হচ্ছে এই একটা বাটি বার করতে গেছিল মা, এই ইয়ে বার ইয়ে কেকটা করে বলে, বুঝলে তো। আর দেখো কি অবস্থা হয়েছে,
ওই যে বালাপোষের মধ্যে ইঁদুর ঢুকে গিয়ে বালাপোষ কেটে দিয়েছে সব তুলো বেরিয়ে গেছে।
এদিকে তাকিয়ে বলো।
এই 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 বাটনাগুলোর মধ্যে দিয়ে যাই এইগুলো
হ্যাঁ হ্যাঁ, সিন্দুকটার একটা ইয়ে খারাপ আছে, একটা লক খারাপ, ওই সিন্দুকের নিচ দিয়ে ঢুকে গেছে।
এই তো এই
হুম, মারো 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 আস্তে।
এই এই এর ভিতরে একটা রাসগোল্লা এই এর ভিতরে
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটার ভেতরে ঠিক ধরেছে।
আসলে আমাদের ওষুধ আনতে হবে, আসলে আমাদের ওষুধ দিলে যদি যায়
এগুলা কি করবি? এগুলা
ফেলাই দাও।
কি অবস্থা। আর এই যে এই যে আমাদের বালা সরি বালাপোষ, এটাকে পুরো একদম দিয়েছে পিন্ডি চটকে, আর কি বলা যাবে। ভাগ্যিস হচ্ছে গিয়ে এই একটা বাটির জন্য মানে এই বাটিটা বার করতে গিয়ে এইসব দেখতে পেলো, নাহলে তো পুরো কেটে একদম উড়িয়ে দিত, শীতকালটা পুরো বিচ্ছিরি হয়ে যেত।
এই তো এই বাটিটা, এই বাটি বার করতে গিয়ে, এই বাটিটা বার করতে গিয়ে দেখতে পেলাম সব বালাপোষ থেকে তুলো বার করে দিয়েছে। এই বাটি বার করতে
মানে যা করে ভগবান ভালোর জন্যই করে। ওটা খেতে চেয়েছিলাম বলে আজকে এত কিছু হচ্ছে, নাহলে সব নষ্ট হয়ে যেত। কি যে হয় না।
নতুন বালাপোষ একদম গত বছর বানানো একদম নতুন বালাপোষ।
তুমি কালকে হসপিটাল যাবে আর এইসব নিয়ে বসেছো, এই যে এই অবস্থা।
ওই জন্যই তো যখন পরে থাকবো আগেই চোখ পড়ে গেল, ভগবান বুঝে আমার কষ্ট। ঠিক আছে বাবু, দে বালাপোষটা এখানটা ঢুকিয়ে দিই।
হুম, এই যে এইগুলো এখন এখানে ঢোকানো হবে। ঠিক আছে, কাজ করে নি, তোমাদের সাথে আমার কথা হবে। ওখানে খাটাখাটির পর দিদা আর মায়ের এখন হচ্ছে সব পরিষ্কার করে ফেলেছে, এইটাও পরিষ্কার করে ফেলেছে, এইখানেও সব পরিষ্কার করে ফেলেছে। এখন এই অবশিষ্টগুলো এখন ফেলে দেওয়া হচ্ছে। তো হ্যাঁ, এইটুকুই ছিল। ভাগ্যিস সেই বাটিটা পেয়েছিলাম, নাহলে তো হয়ে গেছিল সারা শীতকালটা একদম বিচ্ছিরি।
ঠাকুর যা করে ভালোর জন্যই করে, আনে ধরা না পড়লে এই জিনিসগুলো নষ্ট হয়ে যাইতো সব। হ্যালো,
বুঝলে, আমি শিখাই দিচ্ছি বলার জন্য।
হ্যাঁ
কত নোংরা বেরিয়েছে দেখেছো, কত তুলো নষ্ট করেছে। তাহলে এগুলো ইঁদুরে করছে না আরশোলায়, কি মনে হয়?
এই তো এই যে ঢোকে, এই যে হাত ঢুকে রয়েছে মানে।
হাত ঢোকে?
হ্যাঁ এই তুই হাতিয়ে দেখ, এই দেখো আরশোলা ওই ছোট ইঁদুরে করছে।
ও তাহলে ওই আরশোলাতেই করেছে নাকি?
এই তো আরশোলায় ওই ল্যাপ কাটে না, আরশোলায় এমনি এটা ওটা একটু ফুটো ফাটা করে, এইরকম তুলা বাই করে না।
তাহলে
ছোট ইঁদুর ইঁদুর
অনেকটাই তুলো বেরিয়ে গেছে। ওটা আবার সেলাই, ও রাতে সেলাই করে দেওয়া নাকি ওটা? তোর ঢুকিয়ে ফেললা তো, সেলাই করলে ভালো হতো না?
ও আর শীতকালে তখন শুধু
এই যে বাংলাদেশি সাজ পিঠে বানাবো।
এই দেখ, এই জায়গা এই জায়গা দিয়া এই যে আঙ্গুল ঢুকিয়ে দেখ, এই যে গোটা কি
হ্যাঁ, ওই না কিছু গোজা দিয়ে দিতে হবে। এই ব্যাগটাতে তো দিয়ে দেবো, গোজা দেবো।
না না ব্যাগে হবে না, এটা ই হয়ে গেছে।
এটা কি?
ওইটা ইয়ে না, যখন ওই ওইটা তোমার ভেঙে গেছিলো আনতে গিয়ে, তখন যদি এই যে মিস্ত্রি যখন ঠিক করছে, তখন যদি ওনার এই যে ইয়ে করা হইতো, তাহলে এটা বলতে পারবো না।
তুমি তো ওখানে বসে আছো, খুলবে কি করে?
তুমি ওটা মা, ওটা ওটা একটা করে ওটা এটা ধর উঠুক ঘর
ও ওটা বাংলাদেশের শার্ট? ও বাবা, না ওট, ওর বাবা রে, ওট ওট। ও ওটা বাংলাদেশের শার্ট?
হ্যাঁ, এটা বাংলাদেশি সাজ। বাংলাদেশে এক মাসি আছে, ও মাসি আমাদের নিজের মাসি না, নিজের মতনই উনি দিয়েছে।
কি করে তোর মা আজকে সারা দিন বাবারে
ইঁদুর ঢুকে সব লেপ মেপ কাটটা দিয়েছে, কি করবো না আবার হয়েছে, অনেক হয়েছে, ওটো
অনেক কল কাটতে। এই ওখানে ইঁদুর ঢুকে কেমন ওর মধ্যে?
আরে এই নিচ দিয়ে এইরকম ফাঁকা আছে, এই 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 সামনে দিয়ে।
হ্যাঁ সামনে যে ফাঁকা আছে।
হম ছোট ইঁদুর লেদে ইঁদুর ইয়ে ঢুকছে।
আর ঈদ ঈদ নাই আসছো না,
আসো না,
আসলে ইয়ে কাটে
জানো কি?
আরশোলাই কাটে,
হুম, ওইটা বললাম জানে কি?
আরশোলাই কুটি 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 করে কাটবে।
বালা পোস্টার, নতুন বালা পোস্ট একেবারে নষ্ট হয়ে গেছে। জায়গা কই থবে?
ওই জায়গাটা ধরে যাবে গা। এই যে এই যে এইটা জেনে রাখছে ওইটাই ওই যে এই পর্যন্ত চকির মিশা আর এই পর্যন্ত হয়ে যাবে গা।
হ্যাঁ,
মামা সব রকমই আছে, সব রকমই আছে।
রাখা হয়ে যাবে।
তুমি যেমন বাক্স নেবা তেমনি তোমার বাক্স পাওয়া যাবে।
বুঝলা, একটা বাক্স নিতে হবে তাহলে। মাসির যেমন আছে ওই ঘরে মাসির,
তুমি ছোট নেবা ছোট আছে, বড় নেবা বড় আছে, তুমি যেই সাইজে চাইবা সেই সাইজে।
ও ওই মাসির আছে, দেখেছো ওই বাড়িতে গিয়ে দেখেছো না একটা বড় ট্রাঙ্ক আছে?
আর ওই সোনাই তো
আরে মাসি, মাসি এই সামনের মাসি।
হ্যাঁ আছে, সোনাইরও ওই রকম একটা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ মাসির আছে, এই একই সাইজের ট্রাঙ্ক আছে।
ওই শীতে বিক্রি করে যায়, শীতের সিজনের জিনিসগুলো সব ওই ওইটাই।
হ্যাঁ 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 আমাদের ওই এইটা কাঠের জিনিস আর কদিন টিকবো, ওই একটা নিয়ে নিতে হবে।
ও কাঠের জিনিস আবার
এ তো শক্ত কাঠ না, এরা যদি এরা যদি শক্ত কাঠ হতো তাহলে সমস্যা হতো না, এরা তো ইয়ে টাইপের প্লাইউড টাইপ।
এক এক সময় এক একটা লাগে, বালাপোষ লাগে, কম্বল লাগে, কাঁথা লাগে, কাঁথা শীত কাঁথার মতন।
হ্যাঁ
আবার তোমার বিছনা
হ্যাঁ
তোর বউরে দেখাবি এইগুলো।
কি দেখো,
আর দিদে আসছিল, দিদে এসে আমার পিছনে ঝগড়া করতো।
তখন তখন এই ভিডিওগুলো দেখবো আর কষ্ট পাবো, মাসি দেখবে, মা দেখবে, উনি সব খালি ও শ্বশুর আর বউ।
হ্যাঁ তুই দেখাবি সবাই রে, তো শ্বশুর বাড়ির লোকজন, হ্যাঁ শ্বশুর বাড়ির লোকজনে দেখাবি যে আমার দিদে আসলে আমার পিছনে আইয়া কাটি দিত।
হ্যাঁ কাটি এই সারাদিন টিভির সামনে বসে থাকতো আবার কি, তখন সবাই কত কষ্ট পাবে।
হ্যাঁ পায়েল ওইরকম কয়, দিদাই মরে গেলে আমরা এই দিদার যে সমস্ত কথা কয় এই কথাগুলো সব মনে পড়বে।
হুম, আমি তো এই জন্য ভিডিও করে রাখা, তুই যে youtube এ ছাড়বো দেখতে পাবো। আরে তুমি আবার ইমোশনাল হয়ে যাও না, তোমার চোখ মুখ বইরা আইছে না, বাদ দাও এসব। এখন যেই ভিডিওগুলো করে রাখবো সেগুলো সব পরে গিয়ে আমরা পরে দেখতে পাবো, তাই না? আর ধরো কিছু একটা হলো, যাতে ভগবান না করুক, কিন্তু পরে সেগুলো সব স্মৃতি হয়ে থাকবে আমাদের কাছে,
কখন কার কি হবে, এই যে সুকুমার পালের হবে কইতে গেলে ভালো লোক।
কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না।
আর ভিতরে যে রোগের এই আর ওই ইটা দিয়ে আমি দেখতে যাই, এই ওই ওই জুরান
এখন সিরিয়াল চালাতে হবে, ঠিক আছে? সিরিয়াল দেখুক দিদা,
এখন উড়ান দেখবো, উড়ান
প্রমোশন, ঠিক আছে? তো হ্যাঁ যাচ্ছি দাঁড়া দুধ আনতে। তো মায়ের দুধ এনে দিই, আর এখানে দিদাকে সিরিয়াল চালিয়ে দিই, তারপর যখন এটা রান্না হবে তখন আমরা তোমাদের দেখাবো, ঠিক আছে? ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে জানি, ধৈর্য নেই কেউ দেখবা না, তো যেটুকু আমার দায়িত্ব আমি করে দিচ্ছি, তোমরা দেখবা দেখবা, না দেখলে আর কি করা যাবে।
দেখবে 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 না কেন, সবাই দেখবে। হ্যাঁ হ্যাঁ সবাই দেখবা বন্ধুরা।
বকে দাও সবাইকে একটু ভালো করে। এগুলো কিন্তু আমি শিখাই দিই না, এগুলো নিজে থেকে বলে। আমাদের মা বাড়িতে এই দিদার মতো কথা কেউ বলতে পারে না, ওই জন্য তো দিদাকে বারবার ভিডিওতে দিই যে বেশ ভালো কন্টেন্ট পাওয়া যায় ফ্রিতে। কাজে যাই, গিয়ে দুধটা নিয়ে আসি।
খাইয়ে নিয়ে আমি রাত্রে খাবো, কেন আমার সব খাইতে হয়, লিটার চা।
হ্যাঁ তুমি পরে খাওয়ালাম, দুধটা নিয়ে আসি, দুধটা। এই যে বড় মাদের বাড়ি দিয়ে দুধ নিয়ে চলে এসেছি, এবার এটা রেখে দিয়ে তারপর বাকি তোমাদেরকে দেখাচ্ছি যে মা কি বানাবে, ঠিক আছে তো?
তেলটা গরম করলাম, এবার এই বাটিটার মধ্যে দিয়ে দেবো, বাটিটাও ফোটাবো।
তারপরে এই ব্যাটারটা ওই বাটির মধ্যে দেবো, তাই তো?
হ্যাঁ
পুরো বাটিটা চুবিয়ে দিলে, তাই তো?
হুম,
এই যে এরকম টাইপের কেকগুলো হচ্ছে, এটা একটু পোড়া পোড়া হয়েছে, প্রথমটা একটু খারাপই হয়, তারপর সব ঠিক হয়ে যাবে, তাই তো?
খারাপ হয়নি, আমি লাল করে করেছি।
ওটা এটা ঠিক আছে তো এমনি?
হ্যাঁ,
তো ঠিক আছে, খেয়ে গেছি। তো এগুলো হতে থাক, যতগুলো হয়ে যাবে তারপর হচ্ছে খেয়ে বলবো কিরকম হয়েছে। তো বাকিটা দেখতে থাকো। ফাইনাল লুক। মা বাটিতে করছিল, কিন্তু এই বাটিটা না ধোকা দিয়ে দিচ্ছে, তাই ভালো করে করতে পারিনি, তো এরকম ভাবেই করেছে। তাই যে লাস্টেরটা হচ্ছে, বলো এতক্ষণ ধরে তো করলে বলো ভালো হবে
লাস্টেরটা এটা দিলাম,
তো? বাটিতে করেছে বাকিগুলো।
বেশিরভাগগুলো বাটিতেই করেছি।
ঠিক, তো দাঁড়াও দাঁড়াও, এবার হচ্ছে আমি টেস্ট করবো একটা ঠান্ডা দেখে দিই, বড্ড গরম।
আবার একটার জন্য তেল দেবো।
আর আমার তো এটা আগের বারও বানিয়েছিল, হেভি লেগেছিলো, তাই বলেছিলাম বানাতে। এই এইটা হচ্ছে টেস্ট করবো। হেভি হেভি, এই দেখো ভেতরটা দেখো একবার, তোমায় দেখাই, পুরো ফ্লাপি ফ্লাপি হয়েছে দেখো, নরম নরম। তোমাদের হচ্ছে মনে আছে সেই আগে আগের ভিডিওতে যে একটা কাকিমা এসেছিল ধনে পাতা দিতে, তাদের বাড়ি হচ্ছে এই যে পার্সেল করে নিয়েছি, নিয়ে যাচ্ছি, তাদেরকে কয়েকটা দিয়ে আসবো। ওদের বাড়িতে হচ্ছে বৌদি এসছে আর আরেকটা দিদি এসছে, মোট তিন বোন দিদিরা এসছে, সবাই এসছে, যেহেতু মোষমোদিনী পুজো kalna য়, সেই ভিডিও কিন্তু আমি করবো, তো তাই জন্য দিদিদের হচ্ছে দিতে যাচ্ছি। তো দিদিদের রিয়াকশন নেবো হচ্ছে কিরকম হয়েছে, বুঝলে তো? দেখা যাক। হ্যাঁ বন্ধ করছি, এই ভিডিও করার সময় এত চিন্তা করতে পারি।
দাদা এটা
একটা জিনিস এনেছি, ওরম না দিদিরা কই?
দিদিরা ডাক্তারখানায় গেছে, শিবানী দিদির খুব শরীর খারাপ।
ও বললে চলে আসবে।
আসবে, চলে আসবে।
CAKE বানিয়েছে মা। এ দুষ্টুটা, এ দুষ্টুটা, এটা কেডা আইছে? এটা কেডা আইছে?
তার যাচ্ছি দোকানে দিয়ে।
আস্তে আস্তে লাগে যাবে।
তারপরে সে শিবানীর শরীরটা তো খুবই খারাপ, দিয়ে ছোটকা দাদা ফোন করলাম, ছোটকা দাদা বললো এখনই বেরিয়ে যাও।
হাই বলো, হাই বলো, আমার মামা, মামাটা
মামাকে একটা হামি করে দাও, মামাকে, এই মামাকে হামি করে দাও,
হবে হবে, ও লজ্জা, হবে হবে হবে, একটা হবে।
দে দে মামাকে একটা হামি করে দে।
হ্যাঁ চলো, এই যে হচ্ছে, তখন বললাম না যে বৌদি, এই যে হচ্ছে বৌদি, আর এই যে শিবানী দি, হাই করে দাও।
হ্যাঁ
এখন I love you two এর সাথে কথা হচ্ছে।
বাবা হাই করো, বাবা হাই করো, হাই হাই
এই যে পাকু বুড়ো, এই যে পাকু বুড়ো, পাকু বুড়ো, ওই বাবলি ওই বাবলি। আরে এই যে এরাকে আমি চিনি না, এটা কে কে জানে।
হাই।
ঠিক আছে, এখন এই যে নিয়ে এসছি যেটা, সেটা টেস্ট করাবো, দেখি ওটা বলতে পারে কিনা।
কে এনেছে দেখছো?
একটা একটা করে খাও।
সপ্তাহের ওষুধ
আ বাবা
আগেই বলছি এটা কিন্তু ওই আলু ফালু ওইসব কিছু না, ডেজার্ট টাইপের।
এটা কি?
ঠিক আছে?
এই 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 আমার বাবুকে দাও, আমার বাবুকে দাও, আমার বাবুকে দাও, সস দিয়ে খাবো।
না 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 না, সস দিয়ে না। নাও খাও, এক কামড় দাও, কামড় দাও।
খা বাবা,
গরম না শোনো, খাও।
ফু দিয়ে নাও, ফু দিয়ে। হ্যাঁ
জিভ দিয়ে চাইটা দেখ আগে খাও।
নাও নাও নাও। এই যে ছোট সদস্য খাচ্ছে কিন্তু, এই যে ছোট সদস্য।
কেডা? তো ভালো লাগছে মামা।
হ্যাঁ, মাথা
ওই দেখ, ওই দেখ, তুমি একটা কামড় দাও।
রে বাবা বাবা হেবি সুন্দর, হুম দারুণ হয়েছে।
CAKE টাইপের করেছে। ও ঠিক, খেয়ে দেখা ভালো। কত? একশো কত? একশো একশো।
না একশো নব্বই পুড়ে গেছে তাই।
এ হ্যাঁ, ওই একটু পুড়ে গেছে কোলাগুলো, কেন কি জানি কিছু বেশি হয়েছে, চিনিটা একটু বেশি হয়েছে কি?
বেশি জাল হয়ে গেছে, বেশি জাল হয়ে গেছে, লোয়ে দিতে হতো। হেবি হয়েছে, হেবি সুন্দর।
তুমি বলো, ভালো হয়েছে? ও বাবা, শিক্ষা গেছে এরকম করা। এ কি হারে কামড়ায় দেখো, কি হারে কামড়ায়।
ওরে বাবা গো,
এ কামড়ায় কে? হলু ডাকবো, হলু হলু হলু, ওই দিয়ে
ও হনু করো, হনু হুম জিভটা বার করো, জিভটা।
হলু। ওই যে আরেকজন, কই কই কই, এ এ এ এক করে কাজ দিল, এক করে কাজ দিল। ও বাবা, দারুণ ড্রেস তো রে।
মিমির জ্যাকেট না বাবাই, মিমির জ্যাকেট পরেছো তাই? কেন খুললা কেন? এই এই ক্যাটটারে পরা।
ও দেখো চমকাই যায়, ও আলো জ্বললেই চমকাই যায়।
ও এই যে জ্যাকেট, জ্যাকেট।
এই যে
এই না, ও আবার আলাদা। এ
বাবু
সবাই জানো হচ্ছে আমাদের kalna য় কি পুজো হয়।
মহিষাসুর মর্দিনী,
এই এই সব ভুল ভালো বলে, মহিষমর্দিনী পুজো হচ্ছে, ঠিক আছে? বিশাল মেলা বসে, ওই হলো, কিন্তু কি বলে সবাই?
ওইটার নাম মহিষাসুর মর্দিনী,
মহিষমর্দিনী
মহিষমর্দিনী বল,
হ্যাঁ হ্যাঁ
মহিষমর্দিনী
মহিষমর্দিনী।
মহিষমর্দিনী বলে, ঠিক আছে? তো ঠিক আছে, ওই পুজোর জন্য হচ্ছে আমরা প্ল্যান করলাম সবাই মিলে একসাথে বেরোবো। যদি মায়ের শরীর ঠিক থাকে তাহলে মাকে নিয়ে যাবো, আর নাহলে তো জানো বাকিটা যে মা মা বাড়িতেই থাকবে আর আমরা বেরোবো। হ্যাঁ হ্যাঁ ই
সে মারবো। বলো মেলায় যাব, মেলায় যাব।
বাহ, কার সাথে যাবা?
যে খেলনা কিনবো,
গাড়ি কিনবো, লরি বলো, বাস, হ্যাঁ লরি, লরি কিনবি তো, মেলায় যাবি তো, তাহলে বল।
বাস কিনবো, বলো গাড়ি চাপবে তো?
দোলনা চাপবি তো, ঘোড়া, তা বল।
হচ্ছে আমাদের প্ল্যান, যদি মায়ের শরীর ভালো থাকে তাহলে মাকে নিয়ে যাবো, তা না হলে তো মা বাড়িতে থাকবে। তুমি যাবা তো?
যাবো তো।
সবাই মিলে কি টোটো ভাড়া করবে? তো সেই ব্লগটাও তোমাদের দেখাবো, আর বৃহস্পতির পুজোর দিনও ভিডিও আসবে। তো এটাই সবাই বলে দাও, টাটা করে দাও।
টাটা
তো আজকের জন্য ভিডিওটা এতটাই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কিছু একটা কমেন্ট করে দিও, তাহলে ওই পরের বার ভিডিওতে নাম নেবো। দাও টাটা করে দাও, পরে সাবস্ক্রাইব করে দাও।
Tata, subscribe please.
tata, সবাই like comment subscribe.
Bye bye.